দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার ফলাফল ঘোষণা হয়ে গেছে, পরীক্ষার ফল বেরিয়েছে এবং যারা পাস করেছে তাদের ইন্টারভিউর পালা, তারা তাদের মতো করে প্রিপারেশন নিচ্ছে। কিন্তু এরপরে তোমাদের হাতে রয়েছে স্কুল সার্ভিস কমিশনের এক্সাম, অর্থাৎ SLST-র এক্সাম। এখনো যারা সিরিয়াস হওনি, যারা এখনো পর্যন্ত প্রস্তুতি শুরু করেনি, তাদেরকে বলবো যে তোমরা তোমাদের প্রস্তুতি অবশ্যই শুরু করে দাও। তার কারণ হচ্ছে যে যে কোনো পরীক্ষার প্রস্তুতি সেটা 2 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট করা যায় না বা সম্পূর্ণ করা যায় না। তোমাদেরকে একটা নির্দিষ্ট টাইম মেনে, একটা নির্দিষ্ট টাইম টেবিল ধরে ধারাবাহিকভাবে এগিয়ে গেলেই তবেই তোমরা সফলতা অর্জন করতে পারবে। আর তার জন্য দরকার কি না একটা টাইম ম্যানেজমেন্ট। তো যদি তোমরা দিনের পর দিন কাটিয়ে ফেলো এবং দিনের পর দিন তোমরা যদি এখনো পর্যন্ত প্রিপারেশন শুরু না করো, তাহলে দেখবে যে একটা সময় তোমাদের ডিউরেশনটা অনেক কমে আসছে, যার ফলে এত বড় সিলেবাসকে রেডি করা খুব অসম্ভব হয়ে পড়ছে। তাই বলবো, যারা সিরিয়াস পরীক্ষা দিতে চাইছো বা সিরিয়াস যারা পরীক্ষা দেবে মনে করছো, তারা অবশ্যই প্রিপারেশন শুরু করে দাও। কারণ আমরা নিজেরা দেখছি যে এত বড় সিলেবাসের মধ্যে প্রত্যেকটা সাব ইউনিট ধরে ধরে যদি এগিয়ে যেতে হয়, আমি সব সাবজেক্টের ক্ষেত্রে বলছি, তাহলেও কিন্তু প্রায় 8-9 মাস সময় লাগবে। যদি কন্টিনিউয়াসলি প্রিপারেশন নেয়, কন্টিনিউয়াসলি যদি পড়াশোনা করে, তবেই এটা সম্ভব। কিন্তু মাঝে যদি গ্যাপ থেকে যায়, তাহলে কিন্তু এই সিলেবাসকে 6-8 মাসেও কমপ্লিট করা সম্ভব নয়। তোমরা অন্তত সিলেবাসটা দেখো, সেই সিলেবাস ধরে নিজেরা বইপত্র যতটা কেনার কেনো, কেনার পর নোট ডাউন করে নিজেদের মতো করে ওয়ান লাইনার্স নোটস তুলতে পারো, নিজেদের মতো করে তথ্যগুলো তুলে ধরতে পারো, তুলে রাখতে পারো এবং সেগুলোকে বারবার ধরে প্র্যাকটিস করো। বাজারে অনেক MCQ প্র্যাকটিসের বই রয়েছে, সেই বইগুলো থেকে MCQ practice করতে পারো। কারণ অ্যাটলিস্ট তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধারাবাহিকতা, ধারাবাহিকভাবে অনুশীলন। কারণ একবার যদি গ্যাপ পড়ে যায়, সেই গ্যাপকে ফিল আপ করা কিন্তু খুব মুশকিল হয়ে পড়বে। তাই আমি বলবো যে তোমরা তাড়াতাড়ি সম্ভব তোমাদের প্রস্তুতি শুরু করো। অনেক অ্যাসপারেন্টরা রয়েছে যারা মনে করে যে পরীক্ষার আগে আগে প্রস্তুতি নিয়েই পরীক্ষা দিতে যাব। আসলে সেই পরীক্ষা দেওয়াটা সঠিকভাবে হয় না। এটা আমরা অনেকের ক্ষেত্রে দেখেছি, শুধু তাই নয়, আমরাও নিজেরা ব্যক্তিগত জীবনেও দেখেছি, সেটা কিন্তু হয়ে ওঠে না। তাই যদি একটা সুযোগ তোমরা পাও, সেই সুযোগটাকে কাজে লাগাতে গেলে কিন্তু যথেষ্ট পরিমাণে তোমাদেরকে খাটতে হবে এবং নিজেদেরকে তৈরি থাকতে হবে। আর তার জন্যই কিন্তু এখন থেকে প্রিপারেশন নিতে শুরু করতে হবে। এরপর দেখো, যারা কন্টিনিউয়াসলি ডেলি 5-6 ঘন্টা করে প্রিপারেশন নিতে পারবে, যারা পারবে আর কি, তাদের কথা বলছি। যারা অন্য কাজের সাথে যুক্ত রয়েছে তারা অন্তত 2 ঘন্টা সময় দাও, সেটা হলেও কাজে দেবে। প্লাস রেগুলার বেসিসে কিছুটা হলেও নিজেদের সিলেবাসটাকে তৈরি করা, সিলেবাসটাকে এগিয়ে নিয়ে যাওয়া। এইভাবে পুরো সিলেবাসটাকে আবার কমপ্লিট করো, দেখবে তোমাদের কনফিডেন্স লেভেলটা অনেক বৃদ্ধি পেয়ে যাবে। পরীক্ষাগুলো দেবে, পরীক্ষা দেওয়ার পর যদি দেখো যে নাম্বার অনেক বেশি পাচ্ছ, তাহলেও কিন্তু তোমাদের কনফিডেন্স লেভেল বাড়বে। এরপরে তোমাদেরকে আসতে হবে যে ফ্ল্যাট কোশ্চেনের পরিমাণ কিন্তু এবারে কমে যাচ্ছে। ফ্ল্যাট কোশ্চেন এরপর পরীক্ষায় আসার সম্ভাবনা খুব কম, এলেও একটা পার্সেন্টেজে আসবে, 30% কি 20%। বেশিরভাগ কোশ্চেন আসবে মডারেট কোশ্চেন, একটু হার্ড কোশ্চেন, একটু conceptual question, time killer question, এই ধরনের কোশ্চেনগুলো আসবে। তার জন্য তোমাদের কি করতে হবে, গভীর কনসেপ্টে যেতে হবে, ঠিক আছে? কনসেপ্টে না গেলে তোমরা সাবজেক্টের কনসেপ্টে না গেলে কিন্তু উত্তরগুলো করতে পারবে না। এমনও কিছু কোশ্চেন, সহজ সহজ কোশ্চেনগুলো একটু ঘুরিয়ে দিলে সেখানে তোমরা কনফিউজ হয়ে যাবে যে উত্তর কোনটা হবে। এই সিচুয়েশনগুলোর যাতে মুখোমুখি তোমরা না হও তার জন্য এখন থেকে রেডি থাকতে হবে। তোমাদের মনে রাখতে হবে যে তোমরা যেহেতু চাইছো যে প্রিপারেশন নেবে, স্কুল সার্ভিস কমিশনের প্রিপারেশন নেবে, তাহলে আর দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব তোমরা শুরুটা করে ফেলো এবং শুরু করলেই দেখবে আস্তে আস্তে করে তোমরা এগিয়ে যেতে পারছো এবং সিলেবাসটা কমপ্লিট করতে পারছো। একবার সিলেবাস কমপ্লিট করার পর রিভাইজ যখন দেবে তখন তোমরা বুঝতে পারবে যে কতটা নিজেদেরকে গেইন করতে পেরেছো, ঠিক আছে? তো এইভাবে এগিয়ে যাও। যাই হোক, অনেকেই আমাকে প্রশ্ন করছিলে যে স্যার SLST-টা আবার নতুনভাবে শুরু করব, কিভাবে শুরু করব, তো একটা ভিডিও দিন। তো আমার মনে হলো যে আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু মোটিভেট করি এবং তোমাদেরকে বলি, তার জন্যই আজকের ভিডিওটা বানানো। এতে দেখবে যে অনেকেই অনেকটা এনথুস পাচ্ছ এবং পড়ার একটা জোর পাচ্ছ এবং পড়ার জোর পাচ্ছ, তোমরা পড়াশোনাটা শুরু করো। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।